ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ কী এর মানে ও অর্থ? তো চলুন বন্ধুরা, আজকে এর মানে গীতার বাণীতে বলি। তো আমি জয়, Joy Bhakti Studio চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের মধ্যে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। লাইক করলে কি হয় বন্ধুরা, ভিডিও করার আগ্রহটা বাড়ে এবং বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। তো চলুন শুরু করি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটা হলো আত্মাকে ঈশ্বরের সাথে যুক্ত করে দেওয়ার এক জীবন্ত কম্পন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এর গভীর মানে। ওম এটা হলো আদ্যশক্তি, মহাবিশ্বের প্রথম শব্দ, যেখান থেকে সৃষ্টি, স্থিতি আর লয় তিনটি শুরু হয়। যখন আমরা ওম উচ্চারণ করি, তখন আমাদের শরীরে প্রতিটি কোষ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল স্পন্দনের সাথে যুক্ত হয়ে যায়। এই ওম এর মধ্যেই আছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর সব কিছুই পেছনে এক চিরন্তন সুর। নম, নম মানে হলো নত হলাম, আত্মসমর্পণ করলাম। এটা কোনো ভয়ে নয়, প্রেমে। আমি কিছুই না, তুমি সব, আমি তোমারই অংশ। এই এক শব্দের ভক্তি, প্রেম, বিনয় তিনটাই মিশে আছে। ভগবতী, ভগবতী মানে সেই যিনি ভগ, অর্থাৎ ঐশ্বর্য, জ্ঞান, শক্তি, সৌন্দর্য, খ্যাতি আর বৈরাগ্য, এই ছয় গুণের অধিকারী। এই শব্দে আমরা সেই পরম পুরুষোত্তমকে আহ্বান করি, যিনি এই সমস্ত মহিমার উৎস, শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণু। বাসুদেবায়, বাসুদেবায়ের মানে দ্বিগুণ, অর্থে গভীর। একদিকে বাসুদেব পুত্র কৃষ্ণ, অন্যদিকে যিনি সর্বব্যাপী চেতনা হিসেবে সমস্ত জীবের অন্তরে বিরাজমান। যে শক্তি প্রতিটি হৃদয়ের মধ্যে শ্বাস নিচ্ছে, সে আলো প্রতিটি চোখে জ্বলছে, যে প্রেম প্রতিটি আত্মায় জেগে আছে, সেই বাসুদেব। পুরো মন্ত্রের মানে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, যে সর্বব্যাপী পরমেশ্বর, হে সমস্ত জগৎ ও হৃদয়ের অধিষ্ঠান, তোমার চরণে আমি আত্মসমর্পণ করছি। তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তোমার প্রেমে আমি বিলীন হয়ে যাই। এই মন্ত্র জপের ফল, যে মন দিয়ে এই জপ করবেন তার মধ্যে ভয়, অহংকার, দুঃখ ধীরে ধীরে গলে যাবে। চিন্তা প্রশান্ত হয়, অন্তর গুচ্ছ হয় ও স্বচ্ছ হয়। এই মন্ত্র জপের সঙ্গে সঙ্গে আত্মা আলফা থিটা তরঙ্গে প্রবেশ করে, যেখানে ঈশ্বরের উপস্থিতি স্পষ্ট অনুভূত হয়। আমি এই সব এমনি এমনি বলছি না। ভগবানকে হৃদয়ে জাগাতে গেলে আমাদেরকে মন্ত্রের সাথে সাথে ফিল আনতে হবে।
যখন মন্ত্রের সাথে আমরা ভাবব ভগবান এখন আমার হৃদয়ে, এইভাবে আস্তে আস্তে তার উপস্থিতি আমরা বুঝতে পারব। করে দেখুন, যেভাবে বললাম আপনার নিজেই বুঝতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।